Hello Kamalji, thank you live join করার জন্য। What are you cooking? আলু পোস্ত, আলু পোস্ত বানাচ্ছি। কোথা থেকে আপনি লাইভটা দেখছেন কমলজি? বাংলাদেশ। আচ্ছা, তা বাংলাদেশের লোকরা তো ভালোই জানবে আলু পোস্ত। আলু পোস্ত হচ্ছে আমার ফেভারিট খাবার। আপনাকে আজকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানালাম। জিভে জল চলে এলো তো। গরম গরম ভাতে কাঁচা লঙ্কা ডলে আর আলু পোস্ত।